আমরা রাষ্ট্রবিজ্ঞানের পরিচয় জানব। ধর্ম সংস্কার আন্দোলন এবং নবজাগরণের প্রভাবে মধ্যযুগীয় কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং সংকীর্ণ বদ্ধ ধারণার জায়গা নিল মুক্ত, উদার, যুক্তিবাদী, ধর্মনিরপেক্ষ ও গতিশীল মননশীলতা। মানুষের যুক্তিশীল মন রাষ্ট্রকে আর ঐশ্বরিক প্রতিষ্ঠান হিসাবে মেনে নিতে পারল না। তাহলে মানুষের যুক্তিশীল মন রাষ্ট্রকে আর ঐশ্বরিক প্রতিষ্ঠান হিসাবে মেনে নিতে পারল না। রাজার স্বেচ্ছাচারের বিরুদ্ধে এলো একদল রাজতন্ত্র বিরোধী লেখক। ঘোষণা করলেন, মানুষ কতগুলি স্বাভাবিক অধিকার নিয়ে জন্মগ্রহণ করেছেন, রাষ্ট্রের কাজ হলো সেই অধিকারগুলি রক্ষা করা। রাষ্ট্র এ কাজে ব্যর্থ হলে কিংবা অকারণে অত্যাচার করলে নাগরিকরা রাষ্ট্রকে অমান্য করতে পারে। ষোড়শ শতক ছিল ইউরোপীয় সমাজ ব্যবস্থার ক্রান্তিকাল। এই সময় ইউরোপের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার বড় রকমের পরিবর্তন ঘটে যায়। উৎপাদন ব্যবস্থায় অভূতপূর্ব পরিবর্তনের ফলে দীর্ঘদিন ধরে চলে আসা সামন্ততান্ত্রিক ব্যবস্থা এক বিরাট চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই চ্যালেঞ্জটি আসে উদীয়মান বুর্জোয়া শ্রেণীর কাছ থেকে। ইউরোপীয় সমাজ জীবনের সর্বত্রই দেখা দেয় অস্থিরতা ও বিশৃঙ্খলা। এই পরিস্থিতিতে দরকার ছিল একটি চরম কর্তৃত্ব সম্পন্ন লোকায়ত রাষ্ট্রের, যার কাজ হবে আইন শৃঙ্খলা বজায় রাখা আর সারা দেশ জুড়ে এই একই প্রকার নিয়মকানুন প্রতিষ্ঠা করা। যুগের এই প্রয়োজনের কথা সবচেয়ে ভালোভাবে বুঝেছিলেন ইটালিয়ান রাষ্ট্রচিন্তাবিদ নিকোলো ম্যাকিয়াভেলি। নিকোলো ম্যাকিয়াভেলি 1467 সাল থেকে 1527-এর মধ্যে তিনি বলেছিলেন যে যে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা বৃদ্ধি করাই হলো শ্রেষ্ঠ রাজধর্ম। ম্যাকিয়াভেলির এই দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে ফরাসি রাষ্ট্র দার্শনিক জা বোদা অবতারণা করলেন সার্বভৌমিকতার ধারণা। তিনি বললেন, সার্বভৌমিকতা হলো নাগরিক ও প্রজাদের ওপর রাষ্ট্রের চরম ক্ষমতা, যা আইনের দ্বারা অনিয়ন্ত্রিত। বোদার সার্বভৌমিকতা তত্ত্ব পুঁজিবাদী সমাজকে স্থায়িত্ব দিতে সাহায্য করলেও এই তত্ত্বের প্রচারে যখন রাজাদের স্বৈরাচারিতা বৃদ্ধি পেল, তখন তা বুর্জোয়া স্বার্থবিরোধী হয়ে উঠল। ফলে ষোড়শ শতকেই বিভিন্ন গোষ্ঠী স্বৈরাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ষোড়শ এবং সপ্তদশ শতকে রাজশক্তির বিরুদ্ধে গণবিক্ষোভের ধাক্কায় ইংল্যান্ড তথা ইউরোপের অন্যান্য অংশের জনজীবন বিপস্ত হয়ে পড়ে। এই পটভূমিকায় লেখনী ধারণ করলেন টমাস হবস এবং জন লক। হবসের মনে হয়েছিল তথাকথিত গণশক্তি বা প্রজাশক্তি প্রতিষ্ঠার নামে ইংল্যান্ডে যা চলছে তা অরাজকতা ও বিশৃঙ্খলার নামান্তর। তাই তিনি সামাজিক চুক্তি মতবাদের অবতারণার মাধ্যমে শাসকের সার্বভৌম ক্ষমতার সপক্ষে বক্তব্য রাখলেন। অপরপক্ষে জন লক এই চুক্তিবাদের ভিত্তিতেই ব্যক্তি স্বাধীনতা ও গণসার্বভৌমিকতার বাণী প্রচার করলেন। অপর এক ফরাসি দার্শনিক জ্যাক তিনজনই একমত ছিলেন যে রাষ্ট্র কোনো ঐশ্বরিক প্রতিষ্ঠান নয়, মানুষের উদ্যোগে রাষ্ট্র সৃষ্টি হয়েছে ও শাসক শাসিতের মধ্যে একটা দেনা পাওনার সম্পর্ক আছে এবং একে অপরের সঙ্গে দায় দায়িত্বে বাঁধা। এইভাবে গণতন্ত্রের ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো। 19 শতকে ইউরোপের বিভিন্ন দেশে শিল্প বিপ্লব জয়যুক্ত হলো এবং রাষ্ট্রীয় ক্ষমতা সামন্ত প্রধান বা জমিদারদের হাত থেকে স্থানান্তরিত হলো বুর্জোয়াদের হাতে। ব্যক্তি স্বাধীনতা, গণতন্ত্র প্রভৃতি আদর্শ প্রচার করলেন মিল, স্পেন্সর প্রমুখ ইংরেজ রাষ্ট্রচিন্তাবিদগণ। ব্যক্তি মানুষের ওপর রাষ্ট্রের বন্ধন ক্রমশ আলগা হতে থাকলো। অনেক অন্যের ক্ষতি না করে প্রত্যেক ব্যক্তি ইচ্ছামতো সুখ সমৃদ্ধি করার অধিকারকে স্বীকার করে নেওয়া হলো। একে বলা হয় উপযোগিতাবাদ। ওই সময় জার্মানির অবস্থা ছিল ভিন্ন রকম। জার্মানি ছিল শতাধিক ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত এবং প্রতিটি রাজ্যে পৃথক সামন্তপ্রভুর অধীনে ছিল। একদিকে অনৈক্য এবং অন্যদিকে সামন্ততন্ত্র, এই দুই প্রতিকূল অবস্থার চাপে জার্মানিতে বুর্জোয়া বা স্বার্থ বিপন্ন হয়ে পড়ে। এই বিপন্ন বুর্জোয়া শ্রেণীর সংকট নিরসনের একমাত্র উপায় ছিল একটি সর্বশক্তিমান জাতীয় রাষ্ট্রের প্রতিষ্ঠা। যুগের এই প্রয়োজন মেটালেন কান্ট, ফিখটে এবং হেগেল। এই তিন জার্মান ভাববাদী চিন্তাবিদ তবে তারা সর্বশক্তিমান রাষ্ট্রের যুক্তিসিদ্ধ ভিত্তি গড়তে গিয়ে ব্যক্তি নিজস্বতা ও স্বাধীনতাকে উপেক্ষা করলেন। 18 শতকের শেষ ভাগে এবং 19 শতকের শুরুতে শিল্প বিপ্লবের ফলে সমাজের অর্থনৈতিক কাঠামোর আমূল পরিবর্তন ঘটে যায়। ধনতান্ত্রিক উৎপাদন এবং প্রাকৃতিক বিজ্ঞানের ক্ষেত্রে প্রভূত উন্নতি ঘটেছিল, কিন্তু সাধারণ শ্রমজীবী মানুষের দুঃখ কষ্ট কমেনি, বরং বেড়ে গিয়েছিল। পুঁজিবাদী শোষণ পীড়ন ক্রমশ কঠিন ও নির্মম হয়ে ওঠে। সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ ও ক্ষোভ বাড়তে থাকে এবং শ্রেণী সংগ্রাম চরমে ওঠে। রাষ্ট্রের সহায়তায় শ্রমিক আন্দোলনগুলিকে স্তব্ধ করে দেয়া হয়। এইভাবে রাষ্ট্রের নিরপেক্ষ মুখোশটি আসল স্বরূপ ক্রমশ প্রকাশ হতে থাকে। সমাজের এই পরিবর্তন চিন্তার জগতেও প্রতিফলিত হয়েছিল। প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ জন্ম নিয়েছিল নতুন ধরনের চিন্তা ভাবনা, সমাজতান্ত্রিক চিন্তা ভাবনা। রাষ্ট্রের শ্রেণী চরিত্রকে উপেক্ষা করে এবং শাসক ও শাসিতের সহাবস্থানের কথা বলে এই মতবাদে যে সাম্যবাদী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয় তা ছিল নেহাতই কল্পনা প্রসূত। তাই এটিকে কাল্পনিক সমাজতন্ত্র বলা হয়ে থাকে। ক্রমশ ধনতন্ত্রের সংকট দৃঢ়তর হতে থাকলে এবং সর্বহারা শ্রেণী সামাজিক বিপ্লবের ক্ষেত্রে এক সংগঠিত নিয়ামক শক্তি হয়ে ওঠার সঙ্গে সঙ্গে কাল্পনিক মতবাদ গুরুত্ব হারিয়ে ফেলল। প্রয়োজন দেখা দিল শ্রেণী সংগ্রামের সঠিক দিক নির্দেশে সক্ষম এবং বাস্তব বৈজ্ঞানিক তত্ত্ব। মার্কস এঙ্গেলস জোগালেন সেই তত্ত্ব। দ্বন্দ্বমূলক বস্তুবাদ ও ঐতিহাসিক বস্তুবাদের মাধ্যমে তারা সমাজ পরিবর্তনের যে ব্যাখ্যা দিয়েছিলেন তা রাষ্ট্রচিন্তাকে কয়েক যুগ এগিয়ে দিল। 19 শতকের শেষের দিকে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসাবে মার্ক্সবাদী চিন্তাধারার পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশে আর এক ধরনের সমাজতান্ত্রিক মতবাদ আত্মপ্রকাশ করে, যেমন ইংল্যান্ডে ফেরিয়ানবাদ, জার্মানিতে সংশোধনবাদ। এক কথায় এদের বিবর্তনমূলক বা গণতান্ত্রিক সমাজতন্ত্রবাদ বলা হয়। উদ্দেশ্য যদিও সমাজতন্ত্র প্রতিষ্ঠা, তবুও বৈজ্ঞানিক সমাজবাদের প্রতিষ্ঠাতা মার্কস এঙ্গেলের সঙ্গে এইসব মতবাদের প্রবক্তাদের ছিল বিস্তর ব্যবধান। মার্কস এঙ্গেলস যেখানে শ্রেণী সংগ্রামের পথে সর্বহারা শ্রেণীর এক নায়কতত্ত্ব প্রতিষ্ঠার মাধ্যমে সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন, এই সমাজতন্ত্রিতার বিপরীতে শক্তিপূর্ণ উপায়ে বিবর্তনের মাধ্যমে বুর্জোয়া রাষ্ট্রযন্ত্রকে অটুট রেখে সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন। 20 শতকের দ্বিতীয় দশকে সংঘটিত প্রথম সাম্রাজ্যবাদী যুদ্ধ এবং তৎপরবর্তী তৃতীয় দশকের বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার পরিপ্রেক্ষিতে ধনতন্ত্রের সংকট ঘনীভূত হয়ে উঠল। ধনতন্ত্রের রাজনৈতিক তত্ত্ব হিসাবে উদারনীতিবাদকে সমাজতান্ত্রিক আদর্শের সঙ্গে কিছুটা আপোষ করতে হয়, আর এই আপোষ থেকে জন্ম নেয় জনকল্যাণকর রাষ্ট্র এর ধারণা। রাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ধারণাটি পরিবর্তে ইতিবাচক ধারণা গ্রহণ করা হলো। মার্কিন যুক্তরাষ্ট্রের একদল রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রের শোষণমূলক চরিত্রটিকে আড়াল করার জন্য রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা থেকে রাষ্ট্র তথা রাষ্ট্রকেন্দ্রিক সমস্ত আলোচনাকে বাদ দিতে প্রয়াসী হলেন। এরা রাষ্ট্রের পরিবর্তে ব্যক্তি ও সামাজিক গোষ্ঠীসমূহের আচরণের তাত্ত্বিক ও বস্তুধর্মী বিশ্লেষণের ওপর গুরুত্ব আরোপ করলেন। এদের বলা হয় আচরণবাদী। 20 শতকের 70-এর দশক থেকে পরিস্থিতি আবার পাল্টে গেল। একদিকে সমাজতান্ত্রিক দেশগুলির মধ্যে সংকট তীব্রতর হতে শুরু করলো, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সহ উন্নত ধর্মতান্ত্রিক দেশগুলি উদারীকরণ তথা বিশ্বায়নের ওপর ভর করে গোটা বিশ্বের ওপর আধিপত্য বিস্তার করতে শুরু করলো। Frederick Hayek, Milton Friedman, Robert Nozick প্রমুখ একদল সাম্প্রতিককালের রাষ্ট্রবিজ্ঞানী এগিয়ে এলেন সনাতন উদারনীতিবাদকে পুনরুদ্ধার করে এই বিশ্বায়নের যুগের সঙ্গে তাকে খাপ খাইয়ে নিতে। রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় এদের বলা হয় নয়া উদারনীতিবাদ। এইভাবে দেখা যাচ্ছে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রভিত্তিক রাষ্ট্রনৈতিক ব্যবস্থা থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে রাষ্ট্রবিজ্ঞানের অব্যাহত এগিয়ে চলেছে। তবে উৎপত্তির দিক থেকে প্রাচীন হলেও একটি স্বতন্ত্র বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের পঠন পাঠন শুরু হয়েছে মাত্র 100 বছরের কিছু বেশি সময় আগে। 1890 সালে আমেরিকা বিশ্ববিদ্যালয় গ্রন্থ তালিকায় তে সর্বপ্রথম রাষ্ট্রবিজ্ঞান শব্দটিকে আধুনিক অর্থে ব্যবহৃত হতে দেখা যায়। তবে রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ ঘটে তারও বহু আগে 1701 সালে বিশপকে লেখা লিবানিজের একখানি চিঠিতে।